রাধে রাধে, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আমি বিদিশা চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো। চলো শুরু করি আজকের দিনটা। সকালের ক্লিনিংয়ের কাজ আমার হয়ে গেছে, মাছেদের খেতে দেওয়াও হয়ে গেছে। এবার চা করব আর তারপর সবজিগুলো এক এক করে কেটে নেব। আজকের মেনুতে কি কি আছে একটু বলে দিই। আজকের মেনুতে আছে কাঁচকলা আলু বড়ি দিয়ে মাছের ঝোল, আছে কলমি শাক ভাজা, আর আছে উচ্ছে আলু পেঁয়াজের একটা তরকারি। আর আগের দিনের কিছু তরকারিও আছে। আগের দিনের তরকারির মধ্যে আছে ডাল, কুমড়ো আলু পাঁপড়ের একটা তরকারি আছে। আজকে সকালে ক্লিনিংয়ের কাজ করার পর মনটা খারাপ হয়ে গেল, কারণ মাছেদের যখন খেতে দিচ্ছিলাম তো তখন আগের দিন দুটো মাছ মারা গেছে, তার 2-3 দিন আগে আরও দুটো মাছ মারা গেছে। আমার কাছে প্রথমে 7টা মাছ ছিল, তারপর দুটো মাছ মারা গেল, তো 5টা ছিল। তারপর আবার কিছু মাছ কিনে এনে রেখেছিলাম, তো 12টা মতো মাছ ছিল আমার। তারপর আবার দুটো মাছ আগের দিন রাত্রেবেলা, মানে রাত নয় তখন সন্ধ্যাবেলা, সন্ধ্যা ওই 7টা 8টার দিকে তখন মারা গেছে দুটো মাছ। একটা অরেঞ্জ কালারের, মানে লাইট অরেঞ্জ কালার, আর একটা রেড কালারের, দুটো মাছ মারা গেছে। যাই হোক, মনে হয় আমার যত্নের কোনো ত্রুটি হচ্ছে নাকি কী সমস্যা হচ্ছে বুঝতে পারছি না। মনে হয় এদেরকে অক্সিজেন দিতে হবে, তো সেটা তো দেওয়া হচ্ছে না। আর ঢাকাটা দেওয়াই ছিল, তো দেখি এই ঢাকাটা খুলে রেখে যদি বেঁচে থাকে। কী সমস্যা হচ্ছে বুঝতে পারছি না। দিনে তো একবার করে খেতে দেওয়ার কথা, একবার করেই দিচ্ছি। আর গরমও খুব একটা নেই, তাও কেন মারা গেছে জানি না। তো আমার সেই জন্য মনটা খারাপ। দোকান থেকে যখন প্রথম এই রঙিন মাছগুলো কিনেছিলাম, খুব আনন্দের সাথে কিনেছিলাম আর খুব আনন্দ করে খেতেও দিতাম। তারপর যখন মারা গেল তখন খুব কষ্ট লাগছিল। এই মাছগুলো কেনার দুদিন পর মারা গেছে দুটো মাছ। তারপর আবার কিছু মাছ কিনেছিলাম, তারপর মোট 12টা মাছ হলো। তো এখন আছে 10টা মাছ, আবারও দুটো মাছ মারা গেল, মোট 4টে মাছ আমার মারা গেছে। তখন আমি ভাবছি যে খুব বেশি দিন হয়নি, কেনার 2-3 দিন পর পর মারা যাচ্ছিলো মাছগুলো। তখন আমি ভাবছি যে এদেরকে আমি 2-3 দিন বা ধরো এক সপ্তাহের সম্পর্ক, তো এই সম্পর্কটার জন্য একটা মায়া তৈরি হয়েছে যে এরা আমার ঘরে থাকতো, এরা একদম নিরীহ, একদম খুব সুন্দর রঙিন মাছ, এদেরকে আমি খেতে দিতাম, আমিই এনেছি। তো আমার একটা দায়িত্ব থাকে যে এদের জায়গাটা পরিষ্কার করা, তারপর খেতে দেওয়া। বাড়িতে অনেকে কুকুর বিড়ালও পোষে বা অনেকে পাখি রাখে, টিয়া পাখি।
শালিক পাখি। তো এই পোষা জিনিসগুলো যখন মারা যায় তখন খুব কষ্ট লাগে। সম্পর্ক যে কদিনেরই হোক না কেন কষ্ট লাগে, কিন্তু মানুষ এত নিষ্ঠুর যে আরেকজন মানুষের সাথে কদিনের সম্পর্ক, দুদিনের সম্পর্ক হোক, 3 দিনের সম্পর্ক হোক, বা 1 বছর 10 বছরের সম্পর্ক মানুষ ভেঙে দিয়ে চলে যাচ্ছে। তো অবলা প্রাণী মারা গেলে কষ্ট লাগে, কিন্তু মানুষ এত নিষ্ঠুর হয়ে গেছে যে আরেকজন মানুষ চলে গেল কি মারা গেল কি কি হয়ে গেল, প্রথমে তার দায়িত্ব নিল, মানে নেবে বলে প্রতিশ্রুতি দিল, তারপর সেটা ভুলে গেল, গিয়ে সে চলে গেল, ছেড়ে দিল তাকে বা তাড়িয়ে দিল, যাই যে যেরকম ধরনের মানুষ সেটা করলো, তারপর আর কিছু মনেই থাকলো না। তো মানুষ কতটা নিষ্ঠুর বা হিংস্র হয়ে গেছে এখন। আমাদের এই সমাজে কত রকমের মানুষ রয়েছে। কিছু মানুষ স্বার্থপর, কিছু মানুষ নিষ্ঠুর, আবার কিছু মানুষ মানবিক। কিছু মানুষের সাথে আমাদের খুব অল্প দিনের পরিচয়, অথচ মনে হয় যেন কত দিনের পরিচিত। তাদের সাথে কতটা হৃদ্যতা, আন্তরিকতা, মানবিকতা অনুভব করা যায়। আর কিছু মানুষের সাথে প্রথম দিকে তারা ছলনা করে, মানে অ্যাকচুয়ালি তারা প্রতারক। তো তাদের নাম প্রতারক হলেই ভালো হতো, মানে তাদের বাবা মা যদি তাদের নাম প্রতারক রাখতো তাহলে খুব ভালো হতো। যাই হোক, সেসব বলে আর লাভ নেই। তবুও সবাইকে নিয়ে চলতে হয়, সমাজে বসবাস করে এরকম সবাই যে সমাজের ভালো বার্তা দেয় তেমন নয়, কিছু কিছু মানুষ খারাপও হয়। যেমন আলো আছে তেমন অন্ধকারও আছে। তো এই অন্ধকারটা মুছে আলোটা জ্বালাতে হবে, এটাই সবসময় চাই। আর আমি খুব সাধারণভাবে জীবনযাপন করতে পছন্দ করি। আর আমার জীবনযাত্রা কেমন সেটা তোমরা আমার ব্লগের মধ্যে দিয়ে দেখতে পাও। তো এই সহজ সরল জীবনটাকে যারা জটিল বানিয়ে দিয়েছে, সেটা ইচ্ছাকৃত হোক কি অনিচ্ছাকৃত হোক, সেটা তো সময় বলে দেবে। আর কিছু জিনিস ঈশ্বর জানে যে যারা ইচ্ছাকৃতভাবে মানে প্রতারণা করেছে তাদের কোনো দিন যেন ভালো না হয়। তো কী করে চাইবো, মানে যারা আমার ক্ষতি করেছে তাদের আমি হয়তো কোনো শাস্তি দিতে পারিনি, কিন্তু উপরওয়ালা যখন শাস্তি দেবে তখন ওই যে বলে না, কিছুরই প্রমাণ লাগে না, মানে কোনো সাক্ষী, কোনো আরও কিছু প্রমাণ, সেগুলোর কিছু দরকার লাগে না। উপরওয়ালা যখন শাস্তি দেয় সেই শাস্তিটা সে নিজেই বুঝতে পারবে যে ভগবান তাকে কী শাস্তি দিয়েছে।
তো অন্যের দোষ আমি দিচ্ছি না, শুধু অন্যের দোষ নয়, আমার নিজেরও হয়তো অনেক ত্রুটি রয়েছে, অনেক দোষ রয়েছে, সেটা আমি স্বীকার করি। আর আমি প্রত্যেক দিন ঈশ্বরকে বলি, আমাকে নতুন করে তৈরি করো, যে ভুলগুলো আমি করেছি অতীতে সেগুলো যেন আমি সব সংশোধন করে নিতে পারি। তখন বয়স কম ছিল, তাই অনেকটা বেশি আবেগপ্রবণ ছিলাম। সেই আবেগগুলোর থেকে অনেক ছেলে মানুষই করতাম, মানে অনেক কিছু থাকে যেগুলো হয়তো আরও মানে বুদ্ধির সাথে আমাকে সেগুলো সমস্যাগুলো সমাধান করার দরকার ছিল। বিশেষত সেগুলো মানে সাংসারিক বুদ্ধি যেটাকে বলে আর কি, সেটা একেবারেই ছিল না, তো সেটা আমি স্বীকার করি। কিন্তু এখন এই এজে এসে আর সেগুলো সেই বোকা বোকা জিনিসগুলো আর করি না। তো অনেকেই আমাকে বলতো, মানে সেই আচরণগুলোর জন্যই বলতো আর কি, বোকা বোকা কথা বা বোকা বোকা ব্যবহার। তো যাই হোক, সেগুলো এখন আর আসেও না। আর সেগুলো হয়তো সেই বয়সে সেটা স্বাভাবিক ছিল, কিন্তু যাদের সাথে করতাম তাদের মনে হতো যে এটা স্বাভাবিক নয়। তো কোনটা স্বাভাবিক আর কোনটা স্বাভাবিক নয় এখন আর সেই এক্সপ্লেনেশানে গিয়ে লাভ নেই। জীবন বদলে গেছে, পরিস্থিতি বদলে গেছে, সময়ও অনেকটা এগিয়ে গেছে। তো আগের দিনগুলো মানে আগামী দিনগুলো যাতে আমার ভালো কাটে, তোমরাও প্রার্থনা করো। আর আমি তো রোজই ভগবানকে বলি যে আমাকে আরও কিছু শেখাও, নতুন কিছু শেখাও। আর আমার এই ক্ষুদ্র জীবনে, আমার এই বয়সে আমি যতটুকু শিখতে পেরেছি ততটুকু দিয়েই আমি তোমাদেরকে ভালো বার্তা দিতে চাই। আর শেখার তো কোনো বয়স নেই, মানে মানুষ মৃত্যুর আগের দিন পর্যন্ত শিখতে থাকে, আমিও সেটাতে বিশ্বাস করি। আর প্রতিদিনই আমি নতুন কিছু শেখার চেষ্টা করি। আর আমার এই ক্ষুদ্র জীবনে বললাম তো, যতটুকু শিখেছি সেটুকু সবাইকে শিখিয়ে দিতে চাই। আর আমার যে ছোটো ছোটো ছাত্রছাত্রীরা রয়েছে তারাও আমার ব্লগ দেখে, খুব আনন্দের সাথেই দেখে, তাদেরকেও আমি শেখাতে চাই। আমার ব্যক্তিগত জীবন নিয়ে আমি বেশি কিছু বলি না সেই জন্য। তো প্রতিদিনকার যা কাজ থাকে সেগুলোকেই আমি ছোটো ছোটো করে ক্লিপ নিয়ে দেখাই। আর স্কুলে ওদেরকে পড়াই, সেইটুকু সময় আমি যতটা জানি ততটা শেখানোর চেষ্টা করি আমার ছাত্রছাত্রীদেরকে। তোমাদের সাথে অনেক মনের কথা শেয়ার করলাম আমার। আর এরপর আমি তোমাদেরকে বলবো কিছু আধ্যাত্মিক কথা, সেটা আমার কথা নয়, আমি একটা বই থেকে বলি, তো সেই বইটাই পড়ে তোমাদেরকে শোনাবো। তোমরা আমার কাজগুলো দেখতে থাকো আর তার সাথে সাথে শুনতে থাকো আমার কথাগুলো।
একবার রাজপুরের বিপত্তারিণী চণ্ডীবাড়িতে বাবা দুলাল, গুরুদেব যিনি আছেন, বাবা দুলালকে একজন বললেন যে আপনি মোটে লক্ষ্য রাখেন না, মন্দিরে আরতির সময় কত কি হয়। বাবা তখন বললেন, কত কি যে হয় সেটা কে দেখেছে? লোকটি তখন বলল, আমি দেখেছি। বাবা তখন বললেন, তাহলে তুমি আরতি দেখতে আসো না, ওগুলোই দেখতে আসো। তোমার মনে কুপ্রভাব, তাই কু জিনিসগুলো আগে দেখতে পাও। আরতি দেখার তোমার মোটেই নজর নেই। যেমন ডাক্তার চেহারা দেখে বোঝে শরীরে রোগ আছে কি না, যার যা মনের ভাব তার সেদিকে নজর। রাজপুর বিপত্তারিণী চণ্ডীবাড়ির গুরুদেব বাবা দুলালের আরও কিছু কথা, অর্থাৎ আরও কিছু অমৃতবাণী আমি তোমাদেরকে পড়ে শোনাচ্ছি। একবার এক ভদ্রলোক তার পুত্রকে দীক্ষা দেওয়ার জন্য বাবাকে ধরলেন। তাতে বাবা বললেন, এখনই কি, বিয়ে হোক, শাশুড়ি হোক, ছেলে মেয়ে হোক, তারপর তো। তাছাড়া এখানে মাই গুরু, মা হুকুম দেবেন তবে তো হবে। মা হুকুম না দিলে এখানে দীক্ষা হবার উপায় নেই। কত লোক এখানে অনেক দিন ধরে দীক্ষার জন্য পীড়াপিড়ি করেছেন, কিন্তু মার আদেশ হচ্ছে না। অনেক জায়গায় আবার মাইকে একদল লোককে বসিয়ে একসঙ্গে দীক্ষা দেওয়া হয়, এখানে তা হবার উপায় নেই। মাইকে দীক্ষা দেওয়ার কথা শুনে এক ভক্ত হেসে উঠলেন। তখন বাবা আবার বললেন, ওটারও দরকার আছে। যিনি এই বিশ্ব চালাচ্ছেন তিনি দরকার আছে বলেই নানা রকম ব্যবস্থা করেছেন। লঙ্কা বেশি ঝালের আছে, আবার কম ঝালের আছে। যার যেমন দরকার সে সেইটা বেছে নিচ্ছে। সমালোচনা করাই বোকামি। তেঁতুল খুব টক, কিন্তু রাঁধুনির হাতে পড়লে সে সেটাকে নুন মিষ্টি দিয়ে তার মতো করে নেয়। আবার বললেন, সবাইকে ভালোবাসবে, যার মধ্যে যা থাক, কারো মধ্যে কোনো গলদ দেখলে সেটা চেপে রাখবে, অভিনয় করে যাবে, উপরে মিষ্টি ভাব রাখবে। এই দেখো না, মা একবার খাড়া হাতে ছুটছেন, আবার ধূমাবতী রূপ ধরেছেন, আবার রাজরাজেশ্বরী হয়ে বসে আছেন। একবার এক ভক্ত এসে অনুযোগ করলেন, আগে মা চণ্ডী যখন ছোট ঘরে ছিলেন তখন বেশ কাছে ছিলেন, এখন বড় মন্দির হওয়ার পর নিয়মকানুন অনেক পাল্টে গেছে, সহজে ঘেঁষা যায় না। বাবা তখন বললেন, দেখো ভাই, গাছ যখন ছোট থাকে, অর্থাৎ চারা গাছ থাকে, তখন তার নাগাল পাওয়া যায়, ফল হলে তারও নাগাল পাওয়া যায়, কিন্তু যেই গাছ বড় হলো তখন সার হলো, খুব গুঁড়ি, কত মোটা হলো, তখন তার নাগাল পাওয়া দায় হয়, ফলেরও নাগাল পাওয়া দায়, বড় হলে এমনি হয়। একবার এক ব্রাহ্মণ পুত্রকে চণ্ডীবাড়ি আরতি করতে দেখে একজন বৃদ্ধা বললেন, তোর এখনও পৈতে হয়নি, তুই আরতি করছিস? ছেলেটি তখন বলল, দাদু অর্থাৎ বাবা দুলাল বলেছেন পৈতে না থাকলেও আরতি করা যায়। বৃদ্ধা তখন বললেন, আমার বাবা বেদজ্ঞ ব্রাহ্মণ ছিলেন, তিনি বলতেন পৈতে না হলে কাজ হয় না, তার কথা কি সব মিথ্যে হয়ে গেল? ছেলেটি এই কথা বাবাকে জানালে বাবা তখন বললেন, তুই বলবি তোমার বাবা যদি বেদজ্ঞ ব্রাহ্মণ হয়ে থাকেন, তার কথা যদি এত ফলে, তাহলে তিনি তোমাকে এত দেখে শুনে বিয়ে দেওয়া সত্ত্বেও তুমি বাল্যবিধবা হলে কেন? ধর্ম কী? এই প্রসঙ্গে বাবা দুলালের কিছু কথা। একবার একটি ছেলে জিজ্ঞাসা করল বাবাকে, ধর্ম কী? বাবা তখন বললেন, অন্যের যতটা সম্ভব ক্ষতি না করে নিজের যা ভালো লাগে তাই ধর্ম, এছাড়া কি আর বলি। যেমন ধরো, এক ধনী ব্যক্তি গ্রামের লোকের খাওয়ার জলের অভাব দেখে একজন লোককে ঠিক করে তাকে টাকা দিল একটা বড় পুকুর কাটার জন্য। সে এখন লোক লাগিয়ে মাটি কাটতে আরম্ভ করলো। ফলে ওই স্থানে কত সাপ, ব্যাঙ, উই, কেঁচো, পোকামাকড় যারা বাসা বেঁধেছিল সব কাটা পড়তে লাগলো। এখন কি করবে? যদি বন্ধ করো তো জলের অভাবে লোক মরবে, আর কাটলে সাপ, ব্যাঙ ইত্যাদি মরবে, কোন দিকে যাবে? তোমরা যারা আমার চ্যানেলটাকে নতুন দেখছো তাদেরকে বলবো তোমরা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দাও, তাহলে তোমাদের কাছে সব নোটিফিকেশান চলে যাবে। আমার ব্লগ যদি তোমাদের ভালো লাগে তাহলে তো লাইক, কমেন্ট, শেয়ার করবেই, আর বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করতে থাকো। তোমাদের লাইক, কমেন্টস এবং শেয়ার আমাকে মোটিভেট করে নতুন ব্লগ বানানোর জন্য। তোমরা এইভাবে আমার সুখের দুঃখের সঙ্গী হয়ে আমার পাশে থাকো। আমার ইউটিউব পরিবারের সকল সদস্যদের জন্য রইল আমার তরফ থেকে অনেক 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 ভালোবাসা। তোমরা এভাবেই আমার পাশে থাকো আর আমার সুখের দুঃখের সঙ্গী হয়ে থাকো। ছোটদের জন্য রইল অনেক শুভেচ্ছা আর ভালোবাসা, আর বড়দের জানাই আমার প্রণাম।
আচ্ছা, আমরা কেন এত পূজা পার্বণ করি? পূজা পার্বণ প্রসঙ্গে বাবা বললেন, পূজা পার্বণ যা ছিল বা আছে সব ঠিক, কিসে থেকে কি হচ্ছে, কেন হচ্ছে, সব কিছুর পেছনে যে বিজ্ঞান রয়েছে সেসব বুঝিয়ে দেওয়ার লোক নেই। গৃহীকে সব বুঝিয়ে দিতে হবে। তাই আগে নিয়ম ছিল টোল পাশ করা বেদজ্ঞ ব্রাহ্মণ দিয়ে পূজা করতে হবে। তারাই বিধান দিত, তারা সব জানত। ফলে বিভিন্ন পরিস্থিতিতে গৃহীকে সব বুঝিয়ে দিত, কি লাগবে, কেন লাগবে। তিনি বিরাট বিশ্বময়, তাকে ছোট্ট একটু শালগ্রাম শিলার মধ্যে কল্পনা করা, তাকে উপলক্ষ করে বিভিন্ন ক্রিয়া করিয়ে নিচ্ছেন যাতে গৃহীর উপকার হয়। যেমন শালগ্রাম শিলাকে স্নান করানো হলো পঞ্চগব্য দিয়ে, সেই জল চরণামৃত বলে খেতে দেওয়া হলো, তাতে পঞ্চগব্য থাকায় ওটা শরীরে অনেক উপকার করে। এমনিতে তো কেউ আর গোবর চোনা ইত্যাদি খেতে চাইবে না, তাই ঘুরিয়ে খাওয়ানো হলো। তুলসী পাতায় অক্সিজেন বেশি থাকে, সেটাও খুব কাজে লাগছে শরীরের। শঙ্খের মধ্যে ক্যালসিয়াম থাকে, শঙ্খের মধ্যে জল দিয়ে সেই জল ব্যবহার করা হয়, তাতে ক্যালসিয়াম পাওয়া যায়। তারপর যজ্ঞের আয়োজন পূজায় রয়েছে কেন? কারণ যজ্ঞের তিনটি বড় গুণ আছে। খাঁটি গব্যঘৃত দিয়ে যজ্ঞ করলে তার সুগন্ধ যারা পাবে শরীরের অনেক ব্যাধি সেরে যাবে। তারপর যজ্ঞ করলে সুবৃষ্টি হয় আর যজ্ঞের ধোঁয়া উপরে উঠে যায়, বৃষ্টির সাথে সেগুলো মাটিতে মিশে যায়, তার ফলে সুসার হয় জমির। যজ্ঞের এত উপকার বলে আগে রাজারা লোক দিয়ে উদয়স্ত যজ্ঞ করতেন, বেদজ্ঞ ব্রাহ্মণরা সব বিধান দিত। এখন তিন পুরুষের আগেকার খাতা পড়ে পূজা করে, তারা নিজেরাই কিছু জানে না, গৃহীকে জানাবে কি? এদিকে দেখো, তোমাদের সাথে আধ্যাত্মিক কথা শেয়ার করতে করতে আমার কাজগুলো সব আমি এক এক করে করে নিচ্ছিলাম। আমার সব সবজি কাটা হয়ে গেছে, তারপর ধুয়ে নিয়েছি ভালো করে। আর যে জায়গাটায় বসে সবজি কাটছিলাম সেটাও মুছে নিয়েছি। এদিকে দেখো মাছের ঝোলটা ফুটছে, কাঁচকলা আলু বড়ি দিয়ে মাছের ঝোল, আর এদিকে পেঁয়াজ আলু উচ্ছে দিয়ে যে তরকারিটা হবে সেটা হচ্ছে। এই দুটো তরকারি হয়ে গেলে তারপর আমরা সকালের খাবার খাবো। বলেছিলাম যে আগের দিনের কিছু তরকারি রয়েছে, একটু ডাল রয়েছে বলেছিলাম, আর কুমড়ো আলু পাঁপড়ের একটা তরকারি নিয়ে নিয়েছি। আর একটুখানি, আর আগের দিনের ঝিঙের ঝোলও ছিল এক পিস মাছ দিয়ে। এদিকে মাছের ঝোলটা হয়ে গেছে আজকেকার, আর ওদিকে তরকারিটা ফুটছে।
উচ্ছে আলু পেঁয়াজ দিয়ে তরকারি। তো আজকে আমাদের এগুলোই খাওয়া হয়েছে। ব্লগটাকে আর বাড়াবো না, টাটা।